ফেসবুক লাইভ পেজে আজকে চলে এসেছি বাহাদুর অঞ্চলের চরকডাঙ্গি এলাকায়। আমি গোপাল কুমার রায় লাইভ পেজে দেখাচ্ছি আজকে মাছ ধরার কায়দা। বর্ষার মরশুমে নতুন নতুন মাছের আমদানি হয়। সেই আমদানি মাছকে ধরতে নতুন কৌশল অবলম্বন করা হয়। অনেক জায়গা থেকে অনেক লোকজন এসেছে এই এলাকায় মাছ ধরার জন্য। আপনারা দেখুন কি সিস্টেমে মাছগুলিকে ধরা হচ্ছে। খুব সুন্দরভাবে মাছগুলিকে ধরা হচ্ছে। দারুণ কায়দায় মাছগুলিকে, নতুন নতুন যে প্রজন্মের মাছগুলি সেগুলিকে ধরিয়ে মানুষ খাবারের আহার সঞ্চয় করছে। আজকে দেখুন কন্টিনিউ বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে নানা জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে। এই এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এই সাইডটা, চরকডাঙ্গি, চহুরি, বাহাদুর, ভেজারবাড়ি, এইসব তেহাত্তর মোড়, এইসব জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মাছের আমদানিও বেড়ে গেছে। আর এই জায়গায় সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়। এই জন্য প্রতি বছরই এই জায়গাটায় প্রচুর মানুষ চলে আসে মাছ সংগ্রহ করার জন্য। দেখুন, জাল ফেললেই মাছ পেয়ে যাচ্ছে মানুষ। মাছ এত সহজে মাছ কাছে আসবে কেউ ভাবতে পারেনি। জালটি ফেলার সাথে সাথেই মাছ পেয়ে যাচ্ছে। এত সুন্দর কায়দা মানুষের। অনেক ধরনের মাছ, অনেক লোকাল, হ্যাঁ, অনেক জায়গা থেকে, যেমন চালানি পুঁটি, পুঁটি, পুঁটি দেরকা, শোল, মাগুর ইত্যাদি ইত্যাদি মাছগুলি এখানে আমদানি হয়। কাঁকড়া, অনেক ধরনের মাছ, যেরকম লোকাল মাছ, হ্যাঁ, কতগুলো আবার পুকুর, যেগুলো পোষা পুকুর আছে, সেই পোষা পুকুরের মাছও এই জায়গায় চলে আসে। এত সুন্দরভাবে মাছগুলিকে ধরে তারা বিক্রি করে বা কেউ খাবারের জন্য নিয়ে যায়। অনেকে খাবারের জন্যই নিয়ে যায়। এখানকার লোকাল প্রকৃতির লোক আছে, অনেক দূরে দূরে লোকও আসে এই জায়গাটায়, হ্যাঁ, মাছ সংগ্রহ করার জন্য। সুন্দর একটি কায়দা, দারুণ সুন্দর কায়দার মাধ্যমে এই জায়গাটিতে মাছ সংগ্রহ করে। আসুন আপনারাও দেখুন মাছ কীভাবে সংগ্রহ করে। আমি Gopal Kumar Roy live Facebook live পেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এত সুন্দর কায়দা মানুষের এই সব মাছ।
মানুষরা শুধু প্রতি বছরে না, আজকে না, প্রতি বছরই তারা আসে এই জায়গাটায় মাছ সংগ্রহ করার জন্য। আসুন, আপনারাও আসুন এই জায়গায়। চরডাঙ্গি এলাকার মধ্যে আলু কোল্ড স্টোর, যেরকম যে জলপাইগুড়ি বাহাদুর কোল্ড স্টোরের আশেপাশে সংলগ্ন এলাকায় প্রচুর মাছের আমদানি আছে। আসুন, আপনারাও আসুন।